আমি মরি নাই রে, পাইসনটা কই রে?
আব্বা, আমার নতুন জুতা লাগবো।
হুম,
এই যে দেখো কতদিন জুতা ছিঁড়ে গেছে গা।
নিচে রাখ, নিচে রাখ বেটা। এ বেটা কঠ কি এই জুতা সেলাই করে আরো ছয় বছর পরতে পারবা। তোমার তো দুই খান জুতা আছে, আর আমার জুতার অবস্থা কি দাও, এ একখান পোলা পাড়া নিয়া কুটকুটি খাইয়া লাইছে।
তাইলে আমি মেলা যামু, আমার দশটা টাকা দাও।
আইছে তুই যেন একটা নব সিরাজউদ্দৌলা চেরিখুড়া। এ বেটা, তোর বাপে কি বিশ্ব ব্যাংকের শেয়ার হোল্ডার?
আব্বা, কিপটা মিল লেগা যদি অস্কার পুরস্কার দিত তাইলে তুমি এক নাম্বার পুরস্কার পাইতা।
ওহো, ওই যে বিদেশি মহিলারা সিরাফারা পোশাক পরে এই অনুষ্ঠান, যেই অনুষ্ঠান খুবই চমৎকার, সুন্দরী সুন্দরী মহিলারা থাকে এক সার।
এ আব্বা, এ তুমি জানলা কেমনি?
হ, আমি দেখি তো টেলিভিশনে, খুব ভালো লাগে রে বাপ।
আব্বা, এই অনুষ্ঠান তো হুদা মহিলারা না, অনেক বেটারাও যায়।
হ, তা ঠিকই কইছিস রে বাবা।
আব্বা, তোমার নজর কি খালি মহিলা গই পরে? এ আব্বা, তোমার মেলা বয়স হয়েছে, তুমি অন ভালো হয়ে যাও।
আরে বাবা, তোর বাপের মনটা তো বুড়ো হয় না এখনো।
আব্বা, তোমার যে মা এত কথা কয়, এ তো খামা খামা কয় না।
এ বেটা, একটা সোপার মারুম, তোর মা আমার কি কয় এগুলা এনে কইস না, এইটা এনে কইস না, এনে দর্শক শুনতাছে।
আব্বা, তাহলে দশ টাকা দাও, আর কইমু না।
এই ল বাজার দশটা টাকা, তবু কারো কাছে কইস না। ফকির হলে যদি অস্কার পুরস্কার পাইতাম একমাত্র তোর লেগে পাইতাম। তোর মতো এমন পোলা থাকলে বংশে লাল বাতি জ্বলবো। তেরো দিন আগে তুই পাঁচটা টাকা নিছিলি, আজকে আবার দশটা টাকা লয়ে গেলি।
আব্বা, তোমার কি হয়ে গেল? আব্বা, কি হয়ে গেল তোমার? আব্বা, আব্বা কি হইলো? আব্বা, কি হইলো তোমার?
ওরে, তোকে পিছনে খরচের চিন্তা হয়, হাই প্রেশার বাইরে গেছে। আমি মনে হয় বেশি দিন বাঁচুম না রে বা।
আব্বা, তুমি মইরা গেলে আমরাও মইরা যাইমু।
কস কি বাজান, তুই আমার এত ভালোবাসস, তোকে কত কষ্ট দিছি, তোকে কত আঘাত দিছি, কোনো কিছু কিনে দিই নাই, তোগুলো কিপটাম করছি। তোরা আমারে আল্লাহ রাস্তা মাফ করে দিস বাপ।
আব্বা, তুমি মইরা গেলে আমরা এত বেশি খুশি হইম যে আমরা আনন্দে মইরা যাইমু।
কি কইলি?
ইয়াহু, আমার মায়ের বাতি নিভে গেছে।
আমি মরি নাই রে, পাইসনটা কই রে?